পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আজকে আলোচনা করব শ্রী শ্রী ঠাকুরের পৌত্র পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কথা। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে পূজ্যপাদ দাদার কথা বলতেন, দাদার তীক্ষ্ণ বুদ্ধি, উপস্থিত বুদ্ধি এবং মানুষকে নিয়ে চলার যে কৌশল তিনি খুব পছন্দ করতেন। একেবারে অল্প বয়স থেকে পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের আশা ভরসা স্থল হয়ে উঠতে থাকেন। পূজ্যপাদ দাদার মানসসত্তায় শ্রী শ্রী ঠাকুর সেই শৈশবকাল থেকে ভাগবত সত্তার উদ্ভিন্ন ছিলেন এবং তার চিন্তা ও কর্মের ধারায় প্রায়ই তা প্রকাশ পেত। একদিনের ঘটনা, শ্রী শ্রী ঠাকুর তখন দিন কয়েক ধরে পেটের নানা উপসর্গে কষ্ট পাচ্ছেন। পায়খানা করানোর জন্য ডাক্তাররা ঠাকুরকে ডুস দিতে বললেন, কিন্তু ডুসে কাঁচের নল ব্যবহারে শ্রী শ্রী ঠাকুরের প্রবল আপত্তি। একসময় পূজ্যপাদ দাদাকে কাছে পেয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো তো দাদু, কাঁচের নল ভেঙে যেতে পারে তো। পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরকে আশ্বস্ত করে বললেন, আজ্ঞে আমি দেখছি। এই কথা বলেই পূজ্যপাদ দাদা deoghar বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে ওই কাঁচের নলের মাপ মতো পেতলের নল সংগ্রহ করলেন এবং একজন মিস্ত্রিকে দিয়ে পেতলের নলের অগ্রভাগ একেবারে মসৃণ করে নিয়ে এলেন, যাতে ডুস ব্যবহারে শ্রী শ্রী ঠাকুরের কোনো আশঙ্কা বা কষ্ট বোধ না হয়। শ্রী শ্রী ঠাকুর তার বড় নাতির এই বুদ্ধিমত্তা ও কাজে খুব খুশি হয়েছিলেন এবং নানাভাবে শ্রী শ্রী ঠাকুর তার তুষ্টি প্রকাশ করেছিলেন। আবার একবার শ্রী শ্রী ঠাকুরের নিকট আত্মীয় কয়েকজন deoghar এ দিন কয়েক অবস্থান করে পাটনা গেছেন, কিন্তু তাদের পাটনা পৌঁছানোর সংবাদ না পেয়ে শ্রী শ্রী ঠাকুর উদ্বিগ্ন হয়ে উঠেছেন। যান্ত্রিক ত্রুটির জন্য deoghar থেকে পাটনায় ট্রাঙ্কল করা যাচ্ছে না। অনেকে অনেক চেষ্টা করেও পাটনার সাথে যোগাযোগ করতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুরও স্বস্তি পাচ্ছেন না। এমনি এক পরিস্থিতিতে পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে দাঁড়ালেন। পূজ্যপাদ দাদাকে দেখেই শ্রী শ্রী ঠাকুর পাটনার খবর না পাওয়ায় এবং তার উৎকণ্ঠার কথা তাঁর দাদু ভাইয়ের কাছে ব্যক্ত করলেন। পূজ্যপাদ দাদা সঙ্গে সঙ্গে ঠাকুরকে আশ্বস্ত করে বললেন, আজ্ঞে আমি যাচ্ছি খবর আনতে। খুব সম্ভবত অজিত গঙ্গোপাধ্যায় দাকে সাথে নিয়ে পূজ্যপাদ দাদা বের হয়ে পড়লেন। deoghar টেলিফোন এক্সচেঞ্জে গিয়ে খোঁজ নিয়ে জানা গেল, deoghar থেকে পাটনার টেলিলাইন একেবারেই বিকল, তাই সমস্যার সমাধান চট করে সম্ভব হওয়ার নয়।
এক্সচেঞ্জে অনেক কর্মী পূজ্যপাদ দাদাকে চিনতেন এবং শ্রদ্ধার চোখে দেখতেন, তারাও সহানুভূতিশীল হয়ে উঠলেন। এরপর পূজ্যপাদ দাদার আগ্রহ ও বুদ্ধিমত্তার প্রথমে deoghar থেকে ভাগলপুর এবং ভাগলপুর থেকে আরও একটি স্থানের এক্সচেঞ্জের মাধ্যমে অতি কষ্টে পাটনার ওই নম্বরে যোগাযোগ করা সম্ভব হলো। আত্মীয়দের পাটনায় পৌঁছানোর সংবাদ পূজ্যপাদ দাদা এভাবেই সংগ্রহ করলেন শ্রী শ্রী ঠাকুরের স্বস্তি বিধানে। শ্রী শ্রী ঠাকুরকে যথারীতি পৌঁছানোর সংবাদ পরিবেশন করার পর শ্রী শ্রী ঠাকুর উল্লসিত হয়ে বারবার সবাইকে বলতে লাগলেন, দাদু আমার খবর এনে দিয়েছে। এই উদ্বেগ ও স্বস্তির কথা এদিন শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝেই বলতে থাকেন। শ্রী শ্রী ঠাকুর 1968 সালের এপ্রিল মাসে মে মাস, তখন গ্রীষ্মকাল, দিন বেশ বড়। ওই সময় পূজ্যপাদ দাদা, পূজ্যপাদ মেজদা দুজন প্রায়ই দুপুরের দিকে ঠাকুরের কাছে চলে আসতেন। শ্রী শ্রী ঠাকুর সামান্য বিশ্রামের পর একাই থাকতেন। পূজ্যপাদ দাদা ও পূজ্যপাদ মেজদার সঙ্গে দুলাল মজুমদার দাও দিতেন। ওই সময়ে শ্রী শ্রী ঠাকুর প্রাণ ভরে নাতিদের সঙ্গে নানা রকমের কথাবার্তা বলতেন। একদিন এমনই এক দুপুরে পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের শরীরে আলতোভাবে হাত বুলিয়ে দিচ্ছেন। এক সময় পূজ্যপাদ দাদাকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, দাদু ভাই, তোমার মাথার গন্ধ খুব সুন্দর, তোমার বাবার মাথার গন্ধও সুন্দর। শ্রী শ্রী ঠাকুর নিজেই নাতিদের একাত্ম হয়ে নিজের শৈশবকালের নানা গল্প করতেন। আবার একবার ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য সাইকোলজি বিষয়ক বেশ মোটা একটা বই এনে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। বইখানির প্রতি ইঙ্গিত দিতেই কেষ্টদা বললেন, বইখানি বেশ কঠিন, সহজে সব কিছু বোঝা যায় না। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার কথা শুনে সে কয়েক সেকেন্ড নিরুত্তর থাকলেন। তারপর সামনে দিয়ে তখন স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে যাচ্ছিলেন পূজ্যপাদ দাদা। শ্রী শ্রী ঠাকুরের বড় নাতি বলে অনেকেই চিনতেন, অল্প বয়স। শ্রী শ্রী ঠাকুর তাঁর আদরের নাতিকে ডেকে বললেন, দাদু ভাই, এদিকে এসো। পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এলেন। শ্রী শ্রী ঠাকুর বইখানি তার হাতে দিয়ে বললেন, যত তাড়াতাড়ি সম্ভব বইখানি পড়ে আমাকে বলবা এতে কি আছে। পূজ্যপাদ দাদা বই নিয়ে চলে গেলেন। পরদিন সকালে ওই বই নিয়ে ফিরে এসে পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, পড়া হয়ে গেছে। সেই সময় সামনে বসেছিলেন কেষ্টদা। তিনি বিস্ময় প্রকাশ করে বললেন, এত তাড়াতাড়ি হয়ে গেল? শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, দাদু ভাইকে প্রশ্ন করে দেখুন তো, ও পড়ে কিছু বুঝতে পেরেছে কি না। কেষ্টদা তৎক্ষণাৎ এক এক করে প্রশ্ন করতে থাকেন এবং পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের সামনেই চটজলদি জবাব দিতে থাকেন।
কেষ্টদা তো সব শুনে অবাক। শ্রী শ্রী ঠাকুরও তখন খুব খুশি। কেষ্টদাকে লক্ষ্য করে বললেন, এ না হলে আমার নাতি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নাতি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কিছু ঐশী লীলা শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে মধুময় কিছু ঐশী লীলা আপনাদের কাছে উপস্থাপনা করলাম। আজকে এইখানেই রাখছি। joyguru সবাইকে।